হ্যালো দর্শক বন্ধুরা, welcome to S D news Bangla. আজকের খবরে কি বলছে দেখুন। বাংলা হান্টে বলছে, এক নারীর সম্মানে বিচার চাইতে গিয়ে শ্যামবাজারের হেনস্থার পর প্রথম প্রক্রিয়া ঋতুপর্ণার। বাংলা হান্ট ডেস্কে যত দিন যাচ্ছে ততই তীব্র থেকে তীব্র হয়ে উঠছে আরজিকর কাণ্ডের প্রতিবাদ আন্দোলন। কিন্তু এরই মাঝে আচমকা আন্দোলনকারীদের রেশের মুখে পড়লেন টলিউড অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। গতকাল শ্যামবাজারে মেয়েদের রাত দখলের আন্দোলনে ঋতুপর্ণা যেতেই তৈরি হয় চরম বিশৃঙ্খলা বিশৃঙ্খলা একজন নারী সম্মানের বিচার চাইতে গিয়ে আরেক নারীকে এইভাবেই অসম্মান করায় একবার প্রশ্ন প্রশ্নের মুখে আন্দোলনকারীদেরই একাংশ। শ্যামবাজারে হেনস্থার পর প্রথম প্রক্রিয়া ছিল ঋতুপর্ণা সেনগুপ্তর। চোদ্দোই আগস্টের পর বুধবার চার সেপ্টেম্বর আবার তিলোত্তমার বিচার দাবিতে রাজ্য জুড়ে চলে অকাল দীপাবলি। তিলোত্তমার বিচারের দাবিতে রাত দখলে ডাক দিয়েছিলেন আন্দোলনকারীরা, কিন্তু এই দিন সেই আন্দোলনের অংশ নিতে গিয়েই তৃণমূল বিক্ষোভের মুখে পড়েছিলেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। সাধারণের ভিড়ে মিশে একদিন আন্দোলনে সামিল হতে হয়ে গিয়েছিলেন অভিনেত্রী, কিন্তু মুহূর্তের মধ্যেই বদলে যায় গোটা ছবি। বুধবার জনসঙ্গমে আচমকাই তাকে লক্ষ্য করে ক্রমাগত গো ব্যাক স্লোগান দিতে শুরু করেন আন্দোলনকারীরা। ধাক্কাধাক্কির চোটেই এদিন জনসমুদ্রের মধ্যে পড়েও গিয়েছিলেন অভিনেত্রী। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে ঋতুপর্ণা চরম হয়রানির সেই ভিডিও, যা গোটা ইতিমধ্যে প্রতিবাদে সবর হয়ে সরব হয়ে গোটা টলিপাড়া। আন্দোলনকারীদের এমন ব্যবহার দেখে ধিক্কার জানাচ্ছে সবাই। আন্দোলনে অংশ নিতে গিয়ে ঋতুপর্ণাকে এভাবে অপমানিত হতে দেখে ক্ষোভ উগড়ে দিয়েছেন সাধারণ মানুষও। বুধবার চরম হেনস্থা হওয়ার পর বৃহস্পতিবারের সংবাদ প্রতিদিনের ডিজিটালের মাধ্যমে প্রথম মুখ খুলেছিলেন ঋতুপর্ণা সেনগুপ্ত। সেখানেই আন্দোলনকারীদের উদ্দেশ্যে একগুচ্ছ প্রশ্ন ছুড়ে দিয়ে দিয়ে অভিনেত্রী বলেছেন, আমরা এই আন্দোলনে কনস্ট্রাকশনের বদলে ডিন ডিকনস্ট্রাকশনে দিয়ে ডিকনস্ট্রাকশনের দিকে নিয়ে যাচ্ছি। আমরা ভুলে যাচ্ছি আমাদের এই আন্দোলনের মূল উদ্দেশ্য কী। এটা ঋতুপর্ণা সেনগুপ্ত বলেছিলেন। ঋতুপর্ণা সেনগুপ্ত বলেছিলেন, আমরা এই আন্দোলন কনস্ট্রাকশনের বদলে ডিকনস্ট্রাকশনের দিকে নিয়ে যাচ্ছি। আমরা ভুলে যাচ্ছি আমাদের এই আন্দোলনের মূল উদ্দেশ্য কী। আমি এবং আমরা সকলেই চাই দ্রুত অভয়ার বিচার পাক। একটা নারী সম্মানের বিচার চাইতে গিয়ে আরেক নারীকে হেনস্থা করে অসম্মান করায় কী বীরত্ব রয়েছে? অভয়ের মৃত্যুতে ঋতুপর্ণা মর্মাহত, সে কথা জানিয়েছেন অভিনেত্রী। একদিন বলেছেন, আপনারা দেখবেন গতকাল পনেরো দিন আমি এতটাই মর্মাহত ছিলাম যে কোনো ব্যক্তিগত ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করিনি, অ্যাক্টিভই ছিলাম না তেমন। মানে সোশ্যাল মিডিয়ায় উনি এই পনেরো দিনে, গত পনেরো দিনে কোনো অ্যাক্টিভই ছিল না, ঠিক আছে, অ্যাক্টিভই ছিলেন না উনি কোনো সোশ্যাল মিডিয়ায়। তাই উনি বলেছেন যে অ্যাক্টিভই ছিলাম না তেমন। সে সেই সাথে ঋতুপর্ণা একদিন আরও বলেছেন, এদিন আরও বলেছেন যে এই আন্দোলনে আমি সেলিব্রিটি হয়ে যাইনি, আমি যখনই যাই তখন কিছু হয়নি, মোমবাতি জ্বালাই, অভয়ের আত্মার শান্তি কামনা করি। এখানে এই যে একটা ভিডিও দিয়েছে যে শ্যামবাজারে ঋতুপর্ণাকে ঘিরে চরম বিশৃঙ্খলা, চরম বিশৃঙ্খলা, গো ব্যাক স্লোগান, এই ঘটনা তীব্র। এই যে ভিডিওটা, এই দেখুন ভিডিওটা।
দেখুন কীভাবে বিশৃঙ্খলা অবস্থা, গো ব্যাক গো ব্যাক এই স্লোগান চলছে। এই যে সেই ভিডিও, ভিডিওটা দেখলেন, শ্যামবাজারে ঋতুপর্ণাকে ঘিরে চরম বিশৃঙ্খলা, go back go back slogan, এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই ঋতুপর্ণা সেনগুপ্ত বলেছেন অভিনেত্রী। তারপরে বলছেন, এছাড়াও এদিন নির্যাতিতার মায়ের প্রসঙ্গ টেনে অভিনেত্রী বলেছিলেন, শুনেছিলাম অভয়ার মা বাবা আসবেন এই রাত দখলে, তখন কিছু লোক আশেপাশে আমাকে ঘিরে ধরে, কিন্তু তার স্লো তারা কিন্তু স্লোগান দেয়নি তারা কিন্তু স্লোগান দেয়নি। ওখানে কিছু কলেজ পড়ুয়া ছিল যারা মাইকে বলেছিল ঋতুপর্ণাদিকে কিছু বলতে দিন। তার মাঝেই কয়েকজন সাংবাদিক প্রতিক্রিয়ার জন্য আমার কাছে আসে। সেই মুহূর্তেই হঠাৎ একদল লোক আমার দিকে রীতিমতো তেড়ে আসে, গো ব্যাক স্লোগান দিতে শুরু করে। এমন ধাক্কা দিল যে আমি পড়ে গেলাম। আমার পাশে রাতাশ্রীও ছিল, সে আমার উপর পড়ে গেল, কিছু সাংবাদিকও পড়ে গেল। এটা কি প্রত্যাশিত ছিল? এটা ঋতুপর্ণা সেনগুপ্তর প্রশ্ন ছিল।